হ্যালো, সবাই কেমন আছো? আজকে আবার আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
আজকে বানাবো হচ্ছে আমার খুব ফেভারিট একটা মাছ, কৈ মাছ। কৈ মাছের একটা রেসিপি করব তোমাদের সাথে। কৈ মাছ তো খেতে মোটামুটি সব পছন্দ করো, তো কৈ মাছ খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর কৈ মাছ খাওয়া খুব ভালো শরীরের জন্য, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর কৈ মাছ মানেই তো তেল কই বা তেল ঝাল, এটা বেশি প্রেফার করে সবাই। তো দেখো মাছগুলোকে আমি প্রথমে সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য হলুদ আর সামান্য হচ্ছে নুন। তো প্রথমে না আমি নুনটা দিয়ে রেখেছিলাম যাতে মাছ থেকে জলটা ঝরে যায়, তো সেই জন্য অল্প করেই নুনটা এই সময় দিলাম। দিয়ে এবার ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়ে এবার আমি কড়াই দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো, আমি একটু তেলটা কম করেই দিয়েছি।
আমি এখানে রিফাইন তেলে মাছগুলোকে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমি ভয়ে ভয়ে ছাড়ছিলাম আর একটা মাছ বেঁকে গিয়েছে। তো মাছগুলোকে ভালোভাবে ভেজে নেবো এপিট ওপিট করে। আর এদিকে আমি মাছের গ্রেভির জন্য কেটে নিয়েছি পেঁয়াজ আর নিয়ে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা। আমি এটাতে রসুন দেবো না, আর দেবো টমেটো কুচি। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলো যথেষ্ট বড় ছিল, মানে কৈ মাছ তো সাধারণত খুব একটা বড় হয় না, তো এর মোটামুটি বড়ই ছিল। তো এরপর আমি দিয়ে দিলাম এক্সট্রা তেলটা। দিয়ে এবার দিয়ে দেবো আমি কালো জিরে। মাছের ঝাল মানেই কিন্তু কালো জিরে, কালো জিরে ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তো এরপর আমি দিয়ে দেবো স্লাইস করে রাখা পেঁয়াজটা। তো তেলটা হালকা কম গরম হয়েছিল কারণ ভিডিও করছিলাম, তো এটা আমি ফোনে শ্যুট করেছি গায়ে যাতে না ছিটকে আসে সেই জন্য। তো পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো আমি না একটু পেঁয়াজ বেশি ভেজে ফেলি, তো মাছের ঝোলের ক্ষেত্রে বা ঝালের ক্ষেত্রে আমি একটু কম ভাজি।
তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, ভাজা হতে হতে এবার আমি অন্য মশলাগুলো রেডি করব। তো ভাবলাম যে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিব দুটো, তো সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি। তো নিয়ে এবার এটা তেলের মধ্যেই দিয়ে দেবো যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তোমরা চাইলে মানে যে গ্রেভিটা তৈরি করবে লাস্টে দিতে পারো অথবা গ্রেভির মধ্যে দিতে পারো। এবার আমি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় তাই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর গ্রেট করা পেঁয়াজ। আর ওদিকে দিয়েছি আমি আদা, সাথে অল্প পেঁয়াজ কুচি বাটা ছিল সেটা, আর দিয়েছি টমেটো কুচি। এবার এটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো এদিকে মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল অ্যাড করেছি যাতে ওগুলো পুড়ে না যায়। তো এগুলোকে আমি ভালো করে এবার আমি কষিয়ে নেব যাতে এর মধ্যে থেকে একটা র স্মেল চলে যায়। তো দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, টমেটোটা পুরোপুরিভাবে গলে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করব জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। তো দিয়ে আবারও খানিকটা জল দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা আমার গ্রেভি দরকার মাছটা ফুটতে তো ততটা আমি জল দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে এলে এক এক করে আমি সব মাছগুলো দিয়ে দেবো।
বেসিক্যালি এটা ঝাল টাইপের হবে, নট তেলকই, মানে তেলকইতে তো আরও অনেকটাই তেল থাকে, পুরো তেলের উপর রান্নাটা হয়। তো এক্ষেত্রে আমি তেলটা কম দিয়েছি, তাই আমি এটাকে বলবো কৈ মাছের ঝাল। তো দেখতেই পাচ্ছ ফুটে গেছে। আর আমাদের বাড়িতে প্রত্যেকেই কৈ মাছ খেতে ভীষণ পছন্দ করে, ইভেন আমিও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কালারটা এসছে। তো হয়ে গেছে আমার এই ঝালটা। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।